আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন জায়গা থেকে উপস্থিত সকলকে আমার চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম সালাম ও শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা সবাই সবার বিষয়ে সম্পর্কে মোটামুটি জানি। বিগত সময়গুলোতে আমরা অনেক নির্যাতন নিপীড়নের ভিতরে সময় পার করেছি, যার এই স্বৈরাচারী সরকারের যে নির্যাতন নিপীড়নের উদাহরণ হচ্ছে, আমি ইউসুফ রাজা চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদল পরিচালনা করি। প্রত্যেকটা কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম, মিটিং, মিছিল আমরা করি, করেছি, রাজপথে থেকেছি। তার বিনিময়ে এই স্বৈরাচারী হাসিনা আমার মতো ছেলের উপরে তেরো চোদ্দটা মামলা দিয়েছে এবং আমি ইউসুফ রাজা চাঁপাইনবাবগঞ্জে রাজনীতি করি। চাঁপাইনবাবগঞ্জে মামলা হতে পারে রাজনীতিক স্বাভাবিকভাবে, কিন্তু আমার নামে ঢাকাতেও মামলা হয়েছে পুলিশ মার্ডার কেসে। এগুলো কি মেনে নেওয়া যায়? তাহলে এই স্বৈরাচারী হাসিনা কত নির্যাতন নিপীড়নের মানে মাত্রা ছড়িয়ে গেছিল, যেটা আমি নিজকে নিজে বিশ্লেষণ করলে সেটা বুঝতে পারি। যার মাধ্যমে এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছে যারা অনেকে অনেকভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, আপনারা আপনাদের জায়গা থেকে বুঝতে পারছেন।
বেলাল, ফোনে ছবি তুলো বেলাল,
যার একটা পর্যায়ে পিঠ দেওয়ালে ঠেকে গেছিল, সে পর্যায়ে আমি আমার জায়গায় চিন্তা করতাম, হাই আল্লাহ, এমন একটা কন্ডিশনে আছি যে আমরা দলকে দায়িত্ব ছেড়েও পালাতে পারছি না, আবার হচ্ছে যে ভালো কিছু করতে পারছি না।
জুম করে তুলতে পারেন।
তো আল্লাহ তোমার তোমার ওপর থেকে তুমি যতক্ষণ পর্যন্ত একটা নির্দেশনা না দিবা ততক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী হাসিনার বিদায় হবে না, পতন ঘটবে না, আমাদের গণতন্ত্র দেশে ফিরে আসবে না, আমাদের আশা আকাঙ্ক্ষা যে কারণে আমরা আন্দোলন সংগ্রাম করছি সেটা আমরা পাবো না। তো আল্লাহর অশেষ রহমতে সকলের ঐক্যমতের একটা পর্যায়ে এই স্বৈরাচারী হাসিনা পতন হয়েছে। এর মাঝে দুটি কথা বলতে চাই। এই চব্বিশের আন্দোলনে যারা অবদান রেখেছে নিঃসন্দেহে তাদের, তারা একটা বীর সৈনিক। যারা শহীদ হয়েছে আমাদের চাইতে তারা হচ্ছে যে অনেক সাহসী, যার কারণে তারা বুক পেটে দিয়ে গুলি গুলি খেয়ে জীবন দিয়ে এই স্বৈরাচারী হাসিনাকে পতন ঘটিয়েছে। কিন্তু আরেকটা কথা বলি, এই আন্দোলন সংগ্রামের এই প্রেক্ষাপটটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এই আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপট, এই সিচুয়েশন, এই অবস্থা তৈরি করতে ছাত্র দলের দীর্ঘদিনের দীর্ঘদিনের স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামের এই প্রতিফলন ঘটেছে দুই হাজার চব্বিশ সালে। সংগ্রামী বন্ধুরা, একটা কথা বলতে চাই, আমরা ছাত্রদল আমরা সব সময় বুক ফুলিয়ে বলেছি, কেউ পোস্টে থেকেছে তাও সে বলেছে আমি ছাত্রদল করি, আমি বিএনপি পরিবারের সন্তান, বলেছি না আমরা?
যে পোস্টে আছে সে তো পোস্টের কথা বলেছে, কিন্তু এই বাংলাদেশের মাঝে এই বাংলাদেশের কিছু সংগঠন, ভুলফোর সংগঠন আছে, যে সংগঠনগুলো কি করে অন্যের ওপর ভর করে আগাছার মতো বাহে উঠে তারা নাকি এখন বড় বড় কথা বলে। আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। এই দূর সময়ে দেশের ক্রান্তি লগ্নে আপনারা বুক ফুলিয়ে কথা বলতে পারেননি, আমি মুখ সংগঠন করি। আপনার পোস্টের তো দূরের কথা ভাই, আপনি কোন পোস্টের লোক, কোন পোস্ট করে আছেন এটা কেউ জানে না। কিন্তু চাঁপাইনবাবগঞ্জে সহ বাংলা সারা বাংলাদেশের ছাত্র দলের যে ইউনিটি থাক না কেন, সবাই জানে যে এটা পোস্টে আছে, ছাত্রদল করে, বিএনপি করে। আমার পাশ দিয়ে ঘোরাফেরা করেন আপনারা, আমি চিনি না যে আপনারা জেলার দায়িত্বে আছেন, উপজেলার দায়িত্বে আছেন, ঠিক কি না? তাহলে আপনাদের বুকে সাহস নিয়ে এখন ভালো সময় এসেছে। আপনারা এই প্রকাশ্য প্রকাশ্য আপনারা সবকিছু প্রকাশ করবেন এবং প্রকাশ্য পরিচয় দিয়ে চলবেন। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্বে আছি, উপজেলা ইউনিটের দায়িত্বে আছি। এখন তো আর সমস্যা নাই। এখনো কি আপনারা ওই গুপ্ত সংগঠন হিসাবে কাজ করছেন? যে অপবাদ আসছে এটা থেকে সরে আসেন, আসেন। রাজনীতি বাংলাদেশের গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তৈরি করে দিয়েছিল সবারই জন্য উন্মুক্ত রাজনীতি করার জন্য, এখানে কাউরির কাউকে বন্ধ করার জন্য না। যার জনাব তারেক রহমান জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।